What do you feel beside? I don't know where we're gonna fly like you did sometimes. Seeing eyes of mine. Love, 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 I wanna be.
Welcome to my channel, to our new blog guys. কেমন আছো এই গরমে তোমরা কমেন্টে অবশ্যই জানিও। সকাল সকাল আমি স্নান করে নিয়েছি, স্নান করে এবার গাছের ফুলগুলো তুলছি, কারণ আমি পুজো দেব আজকে। তো আমাদের গাছে এই যে ফুলটা জানো তো কত সুন্দর, এই গাছের ফুল না সবাই নিতে আসে আমাদের পাড়া থেকে। তাই মা কি করেছে, মা সবাইকে একটা করে ডাল দিয়ে দিয়েছে, সবাই নিজের মতো বসিয়ে নিয়েছে। তো আজকে কাকিমারা সবাই মিলে, মানে আমার বোনেরা সবাই মিলে, কাকিমারা ফুল ফ্যামিলি মিলে দীঘা যাচ্ছিল। তো সেটাই কাকিমা বলছিল আসছি। তো আর টোটো বুক করেছিল এখান থেকে স্টেশন অবধি যাওয়ার জন্য, তারপর ওরা ট্রেনে করেই যাবে। তো এই দেখো আমার ভাই ওখান থেকে হাই করছে। তারপর আবার চলে আসি যে ফুলগুলো তোলার জন্য। হ্যাঁ, এই গরমে গাঁদা, তাই তো সত্যি সত্যি গরমে গাঁদা হয়েছে। মা কিছু চারা একটু লেটে বসিয়েছিল, সেই গাঁদা গাছের ফুল এখনও ফুটছে। কিন্তু সবার বাড়িতেই তো একই কেস, সব জায়গায় নিশ্চয়ই ফুলঝুরি হয়, আমাদের এখানেও সেরকমই হয়। তো আমি একটু বেলাতেই পুজো দিই, তখন অবধি ফুল থাকে না, কিন্তু প্রচণ্ড ফুল ফোটে প্রত্যেকটা গাছে। আমাদের তো জবা গাছই তিন চারটে রয়েছে। তো চলো ফুলগুলো সব তুলে নিয়েছি, আর তুললাম না, কারণ পুরো গাছ থেকে সব ফুল তুলে নিলে না খুবই বাজে দেখায়। তাই কিছু কিছু ফুল রেখে দিলে একটু গাছটাকেও সুন্দর লাগে, তাই না? কিন্তু এটা লোকে কী করে বুঝবে, তাই না? বাইরে থেকে সব গেট খুলে আসে, এসে সব ফুল তুলে নিয়ে চলে যায়। যতই বারণ করি কেউ শুনবে না। তাও আমাদের বড় গেট আছে যেখানে ঢুকতে একটু লোকের ভয় করা উচিত, বাট তাও কি আর বলবো। তারপরে দেখো আমি এবার পুজো দিয়ে দিলাম। প্রথমেই দিয়ে দিলাম আমার ঘরের মা কালীকে। আমি দক্ষিণেশ্বর গেছিলাম, ব্লগে তোমরা দেখেছিলে। তো দক্ষিণেশ্বর থেকে আমি মা কালীকে নিয়ে এসেছিলাম। আর আমার একটা স্টুডেন্ট তারাপীঠ থেকে আমাকে একটা তারাপীঠের পদ দিয়েছিল, এটা আমি তোমাদের ব্লগে শেয়ার করেছিলাম। ওটা আমি আমি ঘরেই রাখি, কারণ আমি একটু ভয় পাই তো ওই কারণে মাথার গোড়ায় মা কালীকে নিয়ে শুই। তো চলো এবার ভালো করে পুজোটা দিয়ে দিই, আর তারপর আবার আসছি, তোমরা ব্লগটা দেখতে থাকো।
Seeing eyes of mine.
আমি সব জায়গায় ঠাকুরকে ফুল সেবা দিয়ে দিয়েছি। এবার চলে এসেছি রান্না করতে। মানে মায়ের একটু পায়ে প্রবলেম হয়েছে, তো মা একটু উঠতে পারছে না, তো আমায় বলে বলে দিচ্ছে, তো মাকে আমি একটু হেল্প করছিলাম ওই আর কি। তো দেখো এখন আমি পটল ভাজছিলাম, মানে কুটে বেটে অলমোস্ট মা করেই ফেলেছিল, মানে দিয়েই দিয়েছিল, আমি জাস্ট খুন্তি নাড়ছিলাম। তো এই যে আজকে পাট শাক সিদ্ধ করে রেখেছে, পাট শাক হবে বলে। কেউ বলবে আমাকে দেখে আমার স্নান হয়ে গেছে, কি বলবো, এতটা পরিমাণে গরম না ওই কারণে। দেখো আমি এই মানি প্ল্যান্টটা, আমাদের কাছের মানি প্ল্যান্টটা থেকে চারা মানে শাখাগুলো কেটে আমি এতে বসিয়েছিলাম। কত ধুলো পড়ে গেছে না, পরিষ্কার করতে হবে। পটলগুলো ভাজা হয়ে গেছে, আর আজকে হবে রুই মাছ। এই পেন্টিংটা কীরকম লাগলো কমেন্টে জানিও, এটা আমার ভাইয়ের করা। আর গরম হলেই তো তরমুজ, তরমুজ কে কে খেয়েছো আমাকে জানিও। আমাদের বাড়িতে আমরা রোজই খাচ্ছি একটা করে, মানে আমি না, আমার বাপি আর মা, কারণ আমি খুব একটা পছন্দ করি না। তো তারপর আবার চলে এসেছি, এই পেঁয়াজটা ভাজছি কারণ আমি পাট শাক ফার্স্ট টাইম করব। এটা কেমন একটু হড়হড় করে ব্যাপারটা, কি ঢ্যাঁড়সের মতো। তো আমি মাকে ওটাই বলছিলাম এটা কি করে ভাজা হবে, আমার মা ওটাই বলছিল এটা অনেকক্ষণ টাইম নিয়ে নেড়ে নেড়ে ভাজলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তো এই কথাটা বলতে বলতে কাজটা করতে করতেই হঠাৎই চলে আসে একটা কাকু, মানে আমাদের বাড়িতে একটা কাকু আসে যে জামা কাপড় সেল করে। তো তখন চলে আসে উনি, ওই কারণেই আমি চলে যাই পাপাই মাকে ডাকতে, যদি পাপাই মা কিছু নেয়। তো পাপাই মা বললো ঠিক আছে আমি যাচ্ছি। দেখো আসতে না আসতেই তিনজনে তিনটে নাইটি নিয়েছে। আমার মা এইটা নাইটিটা নিয়েছে যেটা আমি পরেছিলাম একবার। তো তারপর কাকিমা দুটো নিয়েছে আর পাপাই মা একটা নিয়েছে, সবাই একটা করে নিয়েছে। এই কাকুটা প্রায়ই আসে আমাদের বাড়িতে, খুব ভালো ভালো কালেকশান থাকে কাকুটার কাছে, মানে নাইটি, এখন নাইটি নতুন স্টার্ট করেছে, বেশিরভাগটা শাড়ির কালেকশান থাকে। আর বাইরে গিয়ে কেনা তো আর কারো টাইম হয় না, বাড়িতে প্রতি রবিবার করে আসে দেখাতে। তুমি কেনো আর নাই কেনো, কাকুটা প্রতি মানে প্রতি সপ্তাহতেই আসে দেখাতে কী কালেকশান আছে। তো এগুলো দেখতে দেখতে আবার চলে আসি আমি এই যে শাকটা করতে। প্রায় শাকটা অনেকটাই আগের থেকে ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। শাকটাতে সেরকম কিছুই দিইনি দেখেছো, কিন্তু খুব টেস্টি হয়। আমি তো আগে খেতেই চাইতাম না, বাট যেটা আমি নিজে রান্না করি সেটা আমার খেতে খুব ভালো লাগে, তাই আমি খেয়েছিলাম। তো শাকটা হয়ে গেছে ভাজা, আমি নাবিয়ে নিই। এবার আমি আজকে করব এঁচোড়, বাট আজকে ভাবি চিংড়ি আনতে ভুলেই গেছে, তো চিংড়ি ছাড়াই এঁচোড়টা হবে। ফার্স্ট টাইম আমি করবো এঁচোড়, বাট ভেবেছিলাম ভালো হবে না, বাট প্রচণ্ড টেস্টি হয়েছিল। এন্ডে তোমরা দেখেই বুঝতে পারবে। দেখো পেঁয়াজটা ভাজা ভাজা করে নিয়েছি, আর ফ্রিজে ফ্রোজেন আমি করে রাখি আদা রসুন বাটা, যাতে একবারে বেশি করে করে রাখি। তো কীভাবে করতে হবে, ফ্রোজেন করে রাখতে হবে, যদি তোমরা বলো তো কমেন্ট করো, আমি অবশ্যই জানাবো যে বেশি দিন এক সপ্তাহ মতো আদা রসুন কীভাবে রাখলে ভালো থাকে, বাজে একটা স্মেলও হয় না। তো যদি তোমরা কমেন্ট করো তাহলেই আমি ভিডিওটা শেয়ার করব তোমাদের সাথে। তো দেখো তারপর আমি টমেটো দিয়ে তারপর আদা রসুন দিয়ে জিনিসটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এঁচোড় রান্না তো তোমরা প্রায়ই সবাই জানো, আমিও খুব যে ভালো পারি তাও না। তারপর মা বাদবাকিটা করে ফেলে, কারণ আমি স্নানে চলে গেছিলাম। মা করেছিল মাছ আর নিম বেগুন, আর পাট শাকটা তো আমি করেছিলাম। এই দেখো ভালোই হয়েছিল খেতে। আমি আমরা একটু পাট শাকে মিষ্টি দিই, পটল ভাজা। আর দেখো এই যে এঁচোড়ের দমটা কি দারুণ দেখতে লাগছে না, টেস্টিও হয়েছিল, পুরো মাটন মাটন লাগছিল। তারপর আমি বিকেলবেলা হঠাৎ করেই এরকম দেখছো তাই না, বিকেলবেলা আমি হঠাৎ করেই অনেক দিন ধরে বাবাইকে বলছিলাম আমার প্রচণ্ড বিরিয়ানি খেতে ইচ্ছা করছে। তো ও বললো, সেদিনকে রবিবার ছিল, ওর তো ছুটি ছিল, বললো ঠিক আছে চ আজকে একটা নতুন জায়গায় নিয়ে যাই। তো আমরা চুঁচুড়া যাচ্ছিলাম। তো এখন বাবাই তার বাইকের জন্য, বাইকের তেল ভরার জন্য পেট্রোল পাম্পে চলে এসেছে। হ্যাঁ, সানগ্লাস কেন পরেছিলাম, কারণ এখন রোদ পাঁচটা অবধিও প্রচণ্ড রোদ থাকছে। এই রেস্টুরেন্টটায় আমরা চলে এসেছি। আর আমি কিছু আবদার করব আর ও রাখবে না সেটা কখনোই হয় না, কারণ আমি যদি রাত দশটা বারোটার সময়ও বলি যে আমার এটা খেতে ইচ্ছা করছে, ও যেখান থেকে পারুক ও এনে দেবে। কারণ একবার আমার প্রচণ্ড জ্বর এসেছিলো আর জ্বরের মুখে কিছুই খেতে ইচ্ছা করছিলো না, তখন রাত সাড়ে দশটা বাজে। আর ও তখন মানে ও তো মেচেদায় থাকে, মেচেদা থেকে ফিরলো, ফিরেছিল তখন সবে ফিরেছে, বাড়ি গেছে। আমি বলছিলাম আমার কিছুই খেতে ইচ্ছা করছে না, ওর সাথে সাথে আমার জন্য বিরিয়ানি আর চাপ কিনে আমাকে দিয়ে গেছে। তো এরকমই ও প্রচণ্ড কেয়ারিং, মানে প্রচণ্ডই কেয়ারিং। তো চলে আসি। তো আমরা বিরিয়ানি নিয়েছিলাম, মানে বাবাই তো মাটন ছাড়া কিচ্ছু খেতে চায় না, আমি চিকেন নিয়েছিলাম বাট ও মাটন নিয়েছিল। আমাদের সাথে আমাদের দুটো ফ্রেন্ডও গিয়েছিলো, কারণ একা একা আমরা কোথাও যাই না ফ্রেন্ড ছাড়া। তো তারপর মাটন নিয়েছিল ও মাটন বিরিয়ানি, আমি নিয়েছিলাম চিকেন বিরিয়ানি। এতটা বিরিয়ানি খাওয়া তো পসিবলই না, ওই খেয়ে নেয় আমার অর্ধেকটা বিরিয়ানি। আর নিয়েছিলাম চিকেন চাপ। দেখো বিরিয়ানিটা কত টেস্টি লাগছে। আর রেস্টুরেন্টের নামটা না আমি ভুলেই গেছি, আমার মনেই পড়ছে না, চুঁচুড়াতে। বাট রেস্টুরেন্টটা দেখলে না কত সুন্দর। দেখো চিকেনের সাইজটাও কতটা বড়, দামটা কত নিয়েছিল আমি ঠিক জানি না, আমার মনে পড়ছে না, মানে বিল পেমেন্ট তো আমি করিনি, আমি কী করে জানবো বলো।
আর একটা ডিমও দিয়েছিলো। আর আমাদের এখানে বিরিয়ানিতে যে কোনো রেস্টুরেন্টে আলু আর ডিম দেবেই দেবে, অন্য কোথায় হলে সেটা দেয় কি আমি ঠিক জানি না, বাট আমাদের এখানে দেয়। আর কার কার বয়ফ্রেন্ড এক রিকোয়েস্টের সাথে সাথে ঘুরতে নিয়ে চলে যায়, প্লিজ আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে? দেখো এবার বাবাই নিচ্ছে। ও তো আর ও তো প্রচণ্ড হ্যাপি হয়ে গেছিলো, কারণ ওকে মাটনের দুটো টুকরো দিয়েছিলো, আর ও প্রচণ্ড মাটন লাভার। বাট আমি প্রচণ্ড না করি না খাওয়ার জন্য, যেহেতু ওর একটু হাই প্রেশারের টেন্ডেন্সি রয়েছে। তারপর আমি খেয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম যে কীরকম হয়েছে, বাট আলটিমেটলি আমি পুরোটা খেতেও পারিনি, ও পুরোটা খেতে পারিনি, ও নিজেরটা খেয়েই ওর মানে অবস্থা খারাপ হয়ে গেছিলো। কিন্তু প্যাক করে আনার মতো অবস্থাতেও আমরা ছিলাম না, কারণ এরপরে আমরা একটু ঘুরছিলাম সাইডে, তো আনতে না আনতে তো এই গরমে নষ্টই হয়ে যাবে, প্রচণ্ড গরম পড়েছিল। তাই জন্য আমরা মশালা সোডা নিয়েছিলাম, যেটা খেতে আমার একটুও ভালো লাগে না, কারণ আমি প্রচণ্ড সব জিনিসে চিনি চিনি দিয়ে খাই, আর এটা একটু নোনতা ছিল, নোনতা জিনিস আমার খুব একটা পছন্দ নয়, সব কিছু আমি মিষ্টি মিষ্টিই পছন্দ করি, সব জায়গাতেই আমি একটু চিনি ঢেলে দিতে পারলেই ভালো হয়। কিন্তু আমরা যেখানটা খাচ্ছিলাম তার পেছনে রেস্টুরেন্টের স্টাফগুলো ছিল, তাই আমি বলতেও পারছিলাম না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর